রাফির টুপি মাথায় দিয়ে আনাস, এই যে দেখুন রাফির সেই মক্তবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সবাই ভালো আছি। গতকাল রাত থেকে দাঁতে ব্যথা একটু কমেছে আলহামদুলিল্লাহ। তো সকালবেলা আজকে কিন্তু বৃহস্পতিবার পঁচিশ তারিখ, তো এখন বাজে সকাল ছয়টা বিশ মিনিট। তো দেখুন আমি আমাদের এই ঘরে আসলাম, কারেন্টের মিস্ত্রি আসিল। কারেন্টের এই যে মিস্ত্রি এসে এই যে এই পাইপগুলো কারেন্টের সব খুলবে, খুলে ঘর ওয়ারিং করবে, মানে ইট কাটবে, ইট কেটে ভিতর দিয়ে পাইপ দিয়ে তার দিয়ে তারপরে আর কি ওই যে যখন প্লাস্টার করব তখন একবারে তার ওই পাইপ ঢেকে যাবে। তো ঘর ওয়ারিং করতে আসবে কারেন্টের মিস্ত্রি। তো ওই ঘরটা এই যে দেখুন একদম ফাঁকা। তো যাই হোক, এখনও সকালবেলার বাসি কাজকর্ম রান্না বাড়া সব কিছুই পড়ে আছে। তো আগে ক্যামেরাটা অন করলাম, কাজগুলো করব আস্তে আস্তে। তো দয়া করে আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো ঠিক আছে।
তো দেখুন এই যে আজকে তরকারি নেই আমাদের, তো যার কারণে এই যে কচু কেটে নিয়ে আসা হয়েছে, কচু ভাজি করা হবে আর মসুরির ডাল রান্না করব আর মাছ ভর্তা করব। ছোট ছোট কয় পিস পোনা মাছ আছে। তো এখানে এই যে কচুগুলো কেটে নিয়েছে আর পেঁয়াজ রসুন সব আমি এখানে দিয়েছি। আর ওদিকে আমি এই যে গ্যাস লাইট নিয়ে যাচ্ছি, ভাতের চুলায় জাল ধরিয়ে দেবো আজকে, এখানে রানবো। সকালবেলায় এই এই রান্নাঘরে অনেক ঠান্ডা, এখানে রান্না করলি। আর ওই রান্নাঘরে লেগেছে রোদির তাপ, খুব গরম ওখানে। তো আজ রাফির আব্বু আজ কয়দিন মনে হয় চার দিন যায় না গাড়ি নিয়ে, তাই চার দিন গাড়ি নিয়ে যায় না। কাঁচা তরকারি নাই কোনো বাড়িতে, শুধু পেঁয়াজ রসুন তেল এগুলো আমাদের বাড়ির সামনে দোকানে কিনতে পাওয়া যায়, ওখান থেকে গতকাল রাতে নিয়ে আসছে। তো গাড়ি নিয়ে যায় না, যার কারণে মানে কাঁচা তরকারিও কিনা হয় না। তো ডাল রান্না করব আর ভাত আর কচু ভাজি আর মাছ ভর্তা করব। তো ঠিক আছে, আমি জালটা ধরিয়ে দিই চুলার। আর রান্নাঘরের অবস্থা দেখে কেউ কিছু মনে করবেন না, আসলে রান্নাঘরে যেহেতু আমি প্রতিনিয়ত রান্না করি না, মাঝে মধ্যে করি, এই জন্য আমি আনাচের নিয়ে লেপালেপিও সম্ভব না। আর সারা মাটির রান্নাঘর পুরো ইঁদুরই খুঁচে রেখেছে, ইঁদুরের গর্ত ইয়া বড় বড়, এগুলো মানে কোনো রকম সম্ভবই না আমার দ্বারাই গুছানো বা পরিষ্কার করা। পরিষ্কার করা সম্ভব, মানে ইঁদুরের গর্তগুলো বুঝিয়ে লেপা পোছা এগুলো সম্ভব না আনাচের নিয়ে। হয়তো বা যখন বড় হবে তখন ইনশাল্লাহ চেষ্টা করব পারি কিনা।
তো ঠিক আছে, আমি ভাতের চুলায় জাল ধরিয়ে দিয়ে পরে ফিরে আসছি আবার। তো এই যে দেখুন মাছ ভর্তা, কচু ভাজি, ভাত, আর এটা হচ্ছে আনাস আর রাফির জন্য দুধ জাল দিয়েছি, আর এখানে এই যে মসুরির পাতলা ডাল। তো এই মোটামুটি সকালবেলা আমাদের রান্না হয়ে গেছে। এই যে দাও দাও আমার কাছে দাও, এখানে আনাসের ভাত খাওয়াবো আগে আমি। তো আমার শাশুড়িদের ভাত তরকারি ওরা নিয়ে নিয়ে গেছে ওই ঘরে। এখন এটা হচ্ছে আমাদের ভাত তরকারি। আসো আবু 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 আবু, আল্লাহ আল্লাহ, কোনে যাচ্ছে?
তো দেখুন এখন বিকালবেলা আমি সেই ডাক্তারের কাছ থেকে আসছি, এসে ব্যাগ থেকে কোনো জিনিসপত্র বের করা হয়নি এখনও। তো এখানে জান আছে যেহেতু প্যাম্পাস পরায় না, অনেকগুলা বাড়তি কাপড় নিতে হয় যেখানে যাই, তো সেই বাড়তি কাপড়গুলো আমার বের করছি ব্যাগ থেকে। বাড়তি কাপড়গুলো বের করে রেখে দিলাম। দেওয়ার পরে এই যে দেখুন এখন যেটা বের করছে সেটা হচ্ছে রাফির আব্বুর জন্য একটা লুঙ্গি কিনে নিয়ে আসছি বেতনের টাকা দিয়ে। তো আমি গতকালকে বেতনের টাকাটা উঠিয়ে নিয়ে আসছি। আনার সাথে সাথে ও অনেক দিন ধরে ওর লুঙ্গি নাই, ছেঁড়া লুঙ্গি পরে শুধু গামছা পরে থাকে কোনো সময়, কিন্তু একটা লুঙ্গি যে কিনবে সেটা আর কেনে না। তো যাই হোক, অবশেষে মনে করলাম যে যাই একটা নিজের জন্য কিছু কিনি আর না কিনি, ওর জন্য একটা লুঙ্গি কিনে নিয়ে যাই। তো ওর জন্য একটা লুঙ্গি কিনে নিয়ে আসছি। এখানে যে দেখুন আমার ডাক্তারে অনেকগুলো ওষুধ লিখে দিয়েছে, তো সেই ওষুধগুলো নিয়ে আসলাম কিনে, এক সপ্তাহের ওষুধ, আর এক সপ্তাহ পরে এক্স রে করে নিয়ে যেতে বলছে। আর একটা মেডিপ্লাস পেপসোডেন্ট কিনছি দাঁতের জন্য, এটা খুবই উপকার। আর একটা মাউথ ওয়াশ দিয়েছে, তো সেই মাউথ ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করতে বলছে, দিনে দুইবার কুলি আর কি কুলকুচি করতে বলছে। এই যে এই মাউথ ওয়াশটা দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে কুরকুচি করতে বলছে।
তারপরে যে দেখুন এখানে গরমের তাপ থেকে বাঁচার জন্য আমাদের ঘরের উপরে কোনো গাছ নাই, যার কারণে সিলিং ফ্যান যখন দুপুরবেলা জোড়া হয় তখন মনে হয় সিলিং ফ্যানের ওই পাখা দিয়ে মনে হয় আগুন বের হয়, আর গায়ে লাগলে গা হাত পা পুড়ে যায়। আমার হাতে চুড়ি, যে হাতে চুড়িটাও গরম হয়ে আমার হাতে আঁচ লাগে, তাহলে কেমন গরম আর কেমন রোদের তাপ। তো যাই হোক, এখানে আনাজ ঘুমাচ্ছে, খুব মানে নড়াচড়া করছিল, শুধু গরমেতে ঘুমাতে পারছিল না। তো যার কারণে একটা লুঙ্গি, ভেজা লুঙ্গি এই যে এরকম স্ট্যান্ড করে ওর উপরে দিয়ে নেড়ে দিয়েছি, যাতে করে ওর একটু রোদের তাপ কম লাগে। তো এই যে দেখুন মাশাআল্লাহ ও অনেক আরাম করে ঘুমাচ্ছে এখন এই লুঙ্গির নিচেই।
এদিকে এসে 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 দেখেন একটা জিনিস দেখাই আপনাদের। আমি কাজ করছি ঘরে, খেয়াল করিনি, আর এদিকে আনাসের রাফির টুপি মাথায় দিয়ে আনাসে যে দেখুন রাফির সেই মক্তবে পড়তে যায় আরবির বই ওর ভিতরে, সেটা নিয়ে এই পথ ধরে চলে যাচ্ছে। পরে আমি ওকে দাঁড়াও বলছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাই আমি আমি তাড়াতাড়ি মোবাইল নিয়ে এসে ভিডিও করছি। হাতের ভিতর ঢুকাও, আবার একদম বগল পর্যন্ত ঢুকাইয়েছে ব্যাগের ভিতরে। ওই যে দেখেন এইভাবে ঢুকাইয়ে নিয়ে তো চলে যাচ্ছে পড়তি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে এইভাবে পড়তে চলেছে। যাও পড়তে চলে যাও। এদিকে কিন্তু প্যান্ট তার ভিজা, এক মগ পানি ফেলিয়েছে ঘরের মেঝেই, ফেলিয়ে তে ভিজে গেছে। যাও পড়তে চলে যাও, যাও আরবি পড়তে যাও। আসসালামু আলাইকুম। দেখেন এইভাবে পড়তে চলে যাচ্ছে, কেমন হাসি আসে আর কি বলবো। আসলে বাচ্চাদের কাণ্ড কারখানা দেখলেই আসলে হাসি আসে। একা একা টুপি মাথায় দিয়ে একা একা আরবির বইয়ের ব্যাগ পেড়ে নিয়ে চলে যাচ্ছে আরবি পড়তে। এই যে এই পথ দিয়ে যেতে হয় মসজিদে। মাশাআল্লাহ অনেক বুদ্ধি হয়ে গেছে। চলো বাবা প্যান্ট খুলে দিই, প্যান্টে যে ময়লা মেখেছে ভিজে গেছে, হয়েছে আরবি পড়া আমি জানি। দেখেন দেখেন চলে যাচ্ছে, আবার ধুলো মেখেছে তাই পরিষ্কার করছে।
তো এই যে দেখুন সন্ধ্যার মনে আর আধা ঘন্টা সময় আছে। তো এখন আসছি রাতের রান্না করার জন্য। এই যে চুলায় ভাত বসাইছি, তো চুলায় ভাত বসিয়ে জাল ধরাই দিয়েছি। আর এখন আমি যাও যাও ওইদিক সরে যাবো, ওইদিক সরে যাবো ভাই। যে এখন আমি বাটনা করছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, জিরে। আর এদিকে এই যে দেখুন মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এই মাছ ঝোল করব। আর এই যে কচু ভাজি, কচু ভাজি সকালবেলা ভাজিলাম, এখন আবার আর একটু কড়াইতে নাড়াচাড়া করব। তো
তো লাল মাছ
কড়ার তলা মাজো, কড়ার তলা না মাজলে একবার এসে ও কড়াইতে রান্না ই কর তোলা।
পানি নেই, পানি তুলতে হবে।
এই নাও ঘোড়া দুটো নিয়ে যাও, পানির মোটর ছাড়ো ছেড়ে। কড়াইয়ের তলা না মাজলে ওই কালি জমে জমে সে ই করা যায় না।
প্রতিদিন মাছ আজকে মাছ।
হয় আমি প্রতিদিনই মাছ দিই, হয় কড়াইয়ের তলা না মাজলে
আর ওই করতে হবে, ওই ছাই বাটির মধ্যে ঢেলে থুসি টুন পাউডার দিবা দিবা।
দিবানে।
এই ছাই।
ওই পানির কলসিতে পানি ভরো আর কড়াই তলাটা মেজে দিবা। তো এই যে দেখুন রান্না করা হয়ে গেছে মাছের ঝোল। তো এই একটা মাছের ঝোল আর এই যে আর এই যে মানে এরকম বেড়ে রাখিছি, কারণ কচু ভাজা এক বাটি, মাছের ঝোল এক বাটি, মাছের ঝোল এক বাটি, কচু ভাজা এক বাটি। তো এক একটা হচ্ছে আমরা নেবো, একটা হচ্ছে রাফি দাদা দাদি নেবে। তো যাই হোক ভাগ করে রাখিছি, এই জন্য ওরা যখন খাবে তখন নিয়ে যাবে। আর এই যে ভাত, ভাতটা এখনো বাড়া হয়নি, রেখে দিয়েছি। দেখুন আনাস আর রাফি যে দেখুন খেলা করছে ওরা। তো এখন আমি একটু ভিডিও এডিট করব, ভিডিও এডিট করে তারপরে ই করব, ভিডিও এডিট করে তারপর রাফির আর আনাসের খাওয়াইয়ে ঘুম পাড়িয়ে দেব। তো ঠিক আছে আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করে দিছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার বেঁচে থাকলে আগামীকাল দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।